সবাইকে স্বাগত জানাচ্ছি সংস্কার পডকাস্টে। আমাদের সাথে আজকে উপস্থিত আছেন খুবই সুপরিচিত নাম, শিক্ষা ও শিশু রক্ষা আন্দোলনের উনি আহ্বায়ক এবং কথাসাহিত্যিক রাখাল রাহা। রাখালদা, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সংস্কার পডকাস্টে। আপনি কারিকুলাম আন্দোলন করছেন কারেন্টলি, হ্যাঁ, অভিভাবকদের নিয়ে দুই হাজার একুশ তেইশ যে কারিকুলামটা, এটা এটা নিয়ে আপনি অনেক কথা বলছেন এবং এই কারিকুলামের অনেকগুলো খারাপ দিক আপনি চিহ্নিত করেছেন এবং বলছেন যেটা বাতিল হওয়া উচিত। এ প্রসঙ্গে কিছু বলবেন কিনা? কেন আপনি আন্দোলনটা করছেন?
কারিকুলাম আন্দোলন কারিকুলাম আন্দোলন হলো যে এটা আলোর ছদ্মবেশে একটা ধ্বংসের একটা বোমা।
কারিকুলামে কি সমস্যা? ইতিবাচকতার রাজনীতি,
হ্যাঁ, ইতিবাচকতার রাজনীতি। এই দেশের প্রপঞ্চের রাজনীতিটা খুবই শার্পলি কাজ করে। শত্রুকে আপনি কিভাবে বোকা বানাবেন, যে আপনি যখন দূরে থাকবেন শত্রুকে বোঝাতে হবে আপনি কাছে, আপনি যখন কাছে থাকবেন তখন শত্রুকে বোঝাতে হবে যে আপনি দূরে।
হুম,
আপনার কাছে যখন অস্ত্র না থাকে বোঝাতে হবে আপনার অনেক অস্ত্র, আপনার কাছে যখন অনেক অস্ত্র থাকবে বোঝাতে হবে অনেক কম।
অস্ত্র আছে, হুম
তাই তো এগুলোও একই ধরনের বিষয় যে আপনি যখন একটা ডিজাস্টার প্ল্যানিংয়ে আসছেন তখন আপনাকে বোঝাতে হবে যে আপনার এটা ডিজাস্টার প্ল্যান না, হ্যাঁ এটা আসলে খুব ভালো একটা প্ল্যান। তো সেই ভালোর যে ক্রাইটেরিয়া সেট করা, যে প্রপঞ্চগুলো সেট করা, সেই সেটিংটা গ্রাজুয়ালি চলতে থাকে। হ্যাঁ, স্টেট মেশিনারির মধ্যে প্লাস ইন্টারন্যাশনাল যারা এইগুলো মাস্টার প্ল্যান তারা ক্রমাগতভাবে করতে থাকে। আফটার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার দেখবেন যে এডুকেশন হলো মেইন প্রপঞ্চ, যে সারা দুনিয়ার জন্য শিক্ষাটাকে সহজলভ্য করা, তারপরে উৎপাদন হলো বাড়াও, তারপরে হলো জনসংখ্যা কমাও, তারপরে নারীদের কর্মসংস্থান বাড়াও, এগুলো হলো খুব প্রপঞ্চ।
হুম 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 নিয়ন্ত্রণ রাখ, হুম
কিন্তু প্রপঞ্চগুলো যখন আসে তখন কিন্তু দেখবেন যে সমাজের মধ্যে একটা প্রতিক্রিয়া হয়, কোথাও প্রতিরোধ হয় তীব্র, কোথাও অল্প তীব্র অল্প, এইগুলোর মাধ্যমে আস্তে আস্তে ওটা সহনীয় করা হয়। যখন ধরেন যে এডুকেশন আপনি সবার মধ্যে দিবেন তখন যত বেশি প্রকো মানে সংঘাত তৈরি হবে, কিন্তু নারী কর্মসংস্থান যখন দিতে যাবেন দেখবেন যে তার চেয়ে বেশি সংঘাত হচ্ছে ষাটের দশকে পঞ্চাশের দশকে, তাই না? কিন্তু এখন কিন্তু দেখবেন যে এটা খুবই, এটার বিপক্ষে আপনি খুব বেশি কথা পাবেন। তেমনিভাবে কারিকুলামের মধ্যেও অনেকগুলো জিনিস তারা এরকম প্রপঞ্চ আকারে তাদের মধ্যে হাজির আছে, এবং এই প্রপঞ্চগুলো কোনটা কোন প্ল্যানিংয়ে কখন সে পিছিয়ে আসবে, কখন সে এগিয়ে যাবে, তারও একটা প্ল্যান তাদের থাকে। এটা কিভাবে থাকে তাদের প্ল্যান আমি হাজির করে দেখি তা না, প্ল্যান থেকে তারা যেভাবে সরে, যেভাবে পরে একটু চেঞ্জ করে, তার মধ্যে দিয়ে এটা খুব ক্লিয়ারলি বোঝা যায়। যেমন এই শরীফ_শরীফা সরবে কিংবা এরকম সরবে, এগুলো তাদের মধ্যে থাকে। তাহলে এগুলোর মধ্যে দিয়ে তারা যেটা মূল প্ল্যানটা, যে সাধারণ ধারার শিক্ষা ব্যবস্থার মধ্যে এত ডিজাস্টার করার পরও এদেশের মানুষের মায়েদের বাবাদের একটা আকাঙ্ক্ষা হলো যে আমার ছেলে মেয়ে উচ্চশিক্ষা, এই আকাঙ্ক্ষার জায়গাটা তার ভালো, কিন্তু রাষ্ট্রের উচিত ছিল কি যে মা বাবা তোমাদের আকাঙ্ক্ষাটা খুবই ভালো, কিন্তু এই বিশ পার্সেন্টই আসলে উচ্চশিক্ষায় যেতে পারে, তার বাইরে ওদের আসলে ওই ক্যাপাসিটি নাই, কিংবা নিলেও আমার দেশের ওই সুযোগটা নাই, সুতরাং এইখানেই আমার সিলিং হবে রাষ্ট্রের। কিন্তু সে কিন্তু ওইটা করে নাই, সে ক্রমাগতভাবে বাড়িয়ে গেছে। এবং আমি আজকেই লিখেছি যে নব্বই সালে একশোটার মতো কলেজে অনার্স মানে ইয়ে উচ্চশিক্ষার সুযোগ ছিল একশোটা, সেই একশোটা কলেজকে চারটা বিশ্ববিদ্যালয় কিংবা তিনটা বিশ্ববিদ্যালয় করে নিয়ন্ত্রণ করতে। এখন সেই কলেজের সংখ্যা কত? প্রায় তিন হাজার। এই কলেজগুলো কেন করলো? করেছে যে উচ্চশিক্ষার হারটাকে বাড়িয়ে তুলব, বেকারত্ব বাড়িয়ে তুলব এবং সমাজে অস্থিতিশীল করবো এবং এদেরকে আমি যে কোনোভাবে ব্যবহার করব। এখন উল্টা একটা প্রবণতার দিকে আসছে যে এই কারিকুলামের মধ্যে দিয়েও যে কিছু ছেলে মেয়ে বের হয়ে যাচ্ছিল সাধারণের, এদের সুযোগটাও আমি বন্ধ করে দেব। বন্ধ করে দিব কীভাবে? ইভ্যালুয়েশন যে জিনিসটা, সমাজের সিগন্যাল যে কাজ করে, সিগন্যালিং খুব গুরুত্বপূর্ণ। আপনার স্বাস্থ্য আমার জন্য আমার চেয়ে ভালো, ধরে নিবে সবাই যে আপনি আমার চেয়ে হেলদি এবং স্টেডি, আপনার শক্তি বেশি। কিন্তু সমাজের প্রত্যেকটা জায়গায় যদি এই সিগন্যাল ব্রেক করতে থাকে, দেখবে যে না, যারা যাদেরকে মনে হয় শক্তিমান তারাই আসলে দুর্বল, তাহলে কিন্তু সমাজে অস্থির হয়ে যাবে। কারণ তার এই শক্তিহীন এবং শক্তিমান এর উপরে অনেক ডিসিশন নির্ভর করে, তার রিক্রুটমেন্ট, তার দারোয়ান, তার বহু কিছু নির্ভর করে। যে ফার্স্ট ক্লাস এবং যে থার্ড ক্লাস, এটা একটা সিগন্যাল। আপনি যদি ভেঙে দেন, সমাজের মধ্যে অস্থিরতা তৈরি। রাস্তার যে সিগন্যাল, গ্রিন, রেড কিংবা ইয়েলো, এগুলোর এক একটা মানে আছে। আপনি ভেঙে ফেলেন, ডিজাস্টার হবে সোসাইটিতে। এবং গ্লোবাল যে অর্ডার, মানে ব্রহ্মাণ্ডের যে সিগন্যালগুলো কীভাবে, এগুলো সবটাই আসলে এখান থেকেই এক ধরনের পিক করা মানুষের।
সেই সিগন্যালটা পুরো ভেঙে দিচ্ছে এরা।
আচ্ছা,
ক্লিয়ারলি বলছে যে আমরা ভালো খারাপের ব্যবধান ভেঙে দিতে চাই, সোসাইটির সিগন্যাল ব্রেক করতে চাই, ভেঙে ফেলতে চাই।
মানে ভালো খারাপের এটা ভেঙে দিয়ে কি সবাইকে এক জায়গায় আনতে চাই?
সবাইকে আপনি পিক করতে পারবেন না, এটা তো হ্যাঁ না, এটা পিক করতে পারবেন না যে আপনি চুজ করবেন কাকে।
আপাতত কথাটা তো ভালো শোনায়, সমস্যা কি কথাটার?
আপনি ধরেন যে চাইলেন যে এ প্লাস পাওয়া শিক্ষার্থীদের মধ্যে দিয়ে আপনি দশজন ক্যান্ডিডেট বেছে নেবেন, আমি সিগন্যাল ব্রেক করে দিয়েছি, ভেঙে দিয়েছি, ভেঙে দিয়ে আপনি হয়তো এক হাজার জন এ প্লাস পেত, আমি ভেঙে ফেলে ওখানে দশ লাখ এ প্লাস বের করেছি।
আচ্ছা,
তখন আপনি যে আপনার মাথায় যে সিগন্যালটা আছে যে এ প্লাস চাইলে মনে হয় আমি কোয়ালিটি পাবো, ও মা আপনি দেখছেন যে এক লক্ষ দরখাস্ত এসে হাজির, আপনার সিস্টেম ব্রেক করে ফেলবে, ব্রেক হয়ে যাবে।
হুম হুম শতভাগে প্লাস।
আপনি ওই এক লাখ দরখাস্ত দিয়ে আপনি স্ক্রুটিনি করবেন কেমন করে? আপনি তো রেখে দিচ্ছেন দুইজন মানুষ, ও ও বেঁচে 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 তারপর আপনি ব্রেক, প্রত্যেকটা জায়গায় এটা ব্রেক করে ফেলে। আপনি ইউনিভার্সিটিগুলো ক্রাইসিসে পড়েছে, আপনার এই যে যে ক্রাইসিসগুলো হচ্ছে কেন হচ্ছে, যে ভর্তি পরীক্ষায় একটা জিপিএ সেট করতেছে, কিন্তু সেই জিপিএ তো লক্ষ্য, আগে তো এতটা ক্রাইসিস করেনি, এখন এইটাও সে ভেঙে ফেলবে।
হ্যাঁ,
ভেঙে ফেলবে মানে হলো যে আপনি চিনতে পারবেন না আপনার বুয়েট, আপনি যে বলছিলেন যে নাইনটি ফাইভ মার্কস থাকলে পারে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ নাইনটি ফাইভ মার্কস ইন্টারমিডিয়েটে থাকলেই কেবল আপনি বুয়েটে অ্যাপ্লাই করতে পারবেন, আপনার এখন নাই। তাহলে আপনি কী করবেন এখন? আপনাকে অল্টারনেটিভে ভাবতে হবে যে এই প্রক্রিয়া আপনি তো অল্টারনেটিভ অ্যাসেসমেন্ট প্রসেস আপনি কীভাবে বের করবেন, যে আপনি তো পারেন না তো এটা এটা স্টেট মেশিনারি দিয়ে যে অ্যাসেসটা হয় পাবলিক এক্সামের মাধ্যমে, সেটা তো আপনি নিজে চালু করতে পারবেন না। তার মানে গোটা সিস্টেম কলাপস করবে এবং ওরা তো ক্লিয়ার বলতেছে যে ওখানে আমরা ইন্টারফেয়ার করব, ইন্টারফেয়ার করে ব্যবস্থা পাল্টাবো। আচ্ছা পাল্টাবো, তাহলে উচ্চশিক্ষায় কী হবে? ওটা তো ইন্টারন্যাশনালি জ্ঞানের বিকাশের সর্বোচ্চ জায়গা দিয়েই আপনার সিলেবাস বানাতে হবে, সেখানে কী করবো আমরা? ওখানেও হাত দেবে। কী পরিমাণ স্টুপিড হলে এই ধরনের কথা বলতে পারে। তো এর মাধ্যমে যেটা আসলে তাদের ইচ্ছা, তাদের ভেতরের চাওয়া, তারা গ্রাজুয়ালি শিক্ষা খাতের বাজেট কমিয়েছে। এই কমানোটাও বাড়িয়ে দেখানোর জন্য তারা শিক্ষার সাথে প্রযুক্তিকে যোগ করেছে। যোগ করেও দেখা যাচ্ছে যে দুই শতাংশ জিডিপির ছিল কয়েক বছর আগেও, এখন সেটা এক দশমিক সাত ছয় শতাংশ। তো এইটা আসলে বিলি বন্টনে তাদের সমস্যা হচ্ছে এত স্বল্প বাজেট নিয়ে। তো বিলি বন্টনটার সমস্যাটা আমরা ওভারকাম করবো কেমন করে?
আচ্ছা,
আমাদের তো শিক্ষার্থী চার কোটি, তো সরকারের পাবলিক এক্সপেন্ডিচারের উপরে যে শিক্ষার্থী তার মধ্যে আছে হয়তো সাড়ে তিন কোটি, আর বাকি পঞ্চাশ লাখ হয়তো কমিউনিটি বেসড মাদ্রাসা আর Fully মানে অভিভাবক নির্ভর হচ্ছে যে ইংলিশ মিডিয়াম।
হুম, অথবা English medium. হুম।
তো আমরা যদি কোনো প্রসেস বের করতে পারি যে অন্তত ফিফটি লাখ ছেটে ফেলবো, তাহলে আমাদের এখানকার যে বাজেটের যে কনস্ট্রেন্টগুলো তৈরি হচ্ছে ক্রমাগত বাজেট কমানোর ফলে, এটা আমরা কিন্তু খানিকটা রিলিফ পাবো এবং সেটা তারা ঘট ঘটছে এবং অলরেডি স্টার্ট করেছে।
ওই সাড়ে তিন কোটি থেকে কমানো, হুম।
এবং ইংলিশ ভার্সন যেটা তৈরি করেছিল তারা, এটা চাওয়ার মধ্যে স্ট্রেট ছিল যে ভার্সনটা ক্লোজ হবে।
আচ্ছা,
হ্যাঁ, কারণ ভার্সনের গার্ডিয়ানরা অ্যাফোর্ড করতে পারবে অ্যাটলিস্ট ইংলিশ মিডিয়ামে চলে যাও।
রাইট,
আরেকটা জিনিস হলো যে ইংলিশ মিডিয়াম স্কুল যদি আমি সারা দেশে খুলতে দিই, তো এটা একটা পাল্টা বাণিজ্যের একটা ধারা। এবং ইংলিশ মিডিয়াম ও লেভেল কিংবা এ লেভেল এগুলো অন্য একটা প্যারামিটার তারা সেট করবে, কারণ ব্রিটিশরা তো বিজনেস চায়, এখানকার কোয়ালিটির চাকনি তারা আলাদাভাবে তারা মেজার করে তারা ওখানে নেবে। কিন্তু এখানে যদি বলে যে আর কালকেই আমার বিশ লাখ ও লেভেল দিতে দেওয়ার জন্য রেডি হয়েছে, তারা ওটা সিস্টেমটা ডেভেলপ করবে, কারণ তার তার রেভিনিউ চাই, তার রেমিটেন্স চাই, এটা তারা করবে। এবং এই স্টেট মেশিনারি বাংলাদেশ সরকার, তাদেরও এটার মাধ্যমে ব্যাপক একটা রেভিনিউ আর্নিংসের সুযোগ হবে। সুতরাং প্রত্যেকটা জায়গা দিয়ে সে আসলে এই কারিকুলাম দিয়ে সাকসেসফুল হতে যাচ্ছে। হ্যাঁ, এটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। আমাদের ইসের জায়গাটা হলো যে এত ক্রাইসিসের মধ্যেও শিক্ষার্থীর চেষ্টা, বাবা মায়ের ত্যাগ এবং শিক্ষকের প্রযত্নে যে কিছু ছেলে মেয়ে বের হচ্ছিল, ব্যুরোক্রেসিতে যাচ্ছিল, আর্মিতে যাচ্ছিল, আমাদের ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে কর্মক্ষেত্রে কাজ করছিল, বাইরে যাচ্ছে, সেই সুযোগটা আরও আরও সংকুচিত হয়ে যাবে। এটা প্ল্যান্ড, পরিকল্পিতভাবে করা হচ্ছে।
ওকে।
সুতরাং এটাকে আমরা বাতিল চাইছি।
সাধারণ যে শিক্ষা, এটার এটাকে নষ্ট করার একটা পায়তারার মধ্যে দেখা যাচ্ছে এবং সাধারণ শিক্ষার মধ্যে ন্যাশনাল কারিকুলামের যে ইংলিশ ভার্সন ছিল এটার থেকে সরিয়ে ইংলিশ মিডিয়ামের দিকে অভিভাবকদেরকে যাদের পক্ষে সম্ভব নেয়ার একটা পরিকল্পনা বা দুরভিসন্ধি দেখা যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে ইংলিশ মিডিয়াম কি যারা মধ্যবিত্ত কিছুটা সচ্ছল যে অভিভাবক তাদের কাছে কি ইংলিশ মিডিয়াম কি খুব কাঙ্ক্ষিত করে তোলা হচ্ছে, বা ইংলিশ মিডিয়াম কি পড়লে অসুবিধাটা কোথায়? এটা একটা প্রশ্ন যে ইংলিশ মিডিয়াম কি বাচ্চারা পড়তে পারবে না? আর সাধারণ শিক্ষা থেকে যদি ইংলিশ মিডিয়ামের দিকে সরে যায় বেশিরভাগ বাচ্চারা যাদের পক্ষে সম্ভব, এতে আসলে আমাদের সার্বিকভাবে কি ক্ষতি হবে আপনি কি মনে করেন?
না স্যার, ধরেন যে প্রাথমিক এবং মাধ্যমিক স্তর মিলায়ে আমাদের প্রায় গেটটা প্রায় আড়াই থেকে তিন কোটি শিক্ষার্থী, হ্যাঁ, আমাদের এখানে। তো সেখানে ধরেন যে সবাই তো ইংলিশ মিডিয়ামে অ্যাফোর্ড করতে পারবে না, আবার অ্যাফোর্ড করলেও তার বাচ্চা এই হুট করে ইংলিশ মিডিয়ামে যেতেও পারবে না।
হুম
তার মানে অলরেডি তারা একটা মাঝামাঝি অবস্থায় এবং সাঁতার না শিখে ডুবন্ত অবস্থায় আছে। বাস্তবতা হলো যে আমরা যদি যেতেও চাই, এই ইংলিশ মিডিয়াম স্কুল কি সারা দেশে রেডি হয়ে আছে?
একদম গ্রাম থেকে শহর পর্যন্ত নাই। তাহলে তারা কি করবে? তারা তার মানে হলো যে প্রায় কয়েক কোটি শিক্ষার্থী এবং অভিভাবক মেলায় একটা ডিজাস্টার সিচুয়েশনের মধ্যে গেছে। যারা বড় শহরগুলোতে আছে এবং তারা যেখানে মনে করছে যে ইংলিশ মিডিয়াম তারা যেতে পারে সেখানে যাচ্ছে এবং ব্যাপকভাবে একটা এক ধরনের মাইগ্রেশন ঘটতেছে এখন। কিংবা ধর্মকর্ম করে, সোকল যারা আমরা মনে করি যে ধর্মকর্ম করলেই তারা আসলে মাদ্রাসায় চলে যায়, কিন্তু সাধারণ ধারার শিক্ষার্থীদের বাবা মার দিকে যদি আপনি তাকান দেখবেন যে তারা সবাই ধর্মপ্রাণ মুসলমান, হ্যাঁ, এবং তারা এখন অধিকাংশই হিজাব করেন কিংবা পর্দা করেন।
হুম হুম হুম
হ্যাঁ, তো এই বাচ্চাগুলো তো তারা চাইলেই মাদ্রাসার দিকে নিয়ে যেতে পারে, তাহলে তারা নেয় না কেন?
সাধারণ শিক্ষাতে রাখে,
সাধারণ শিক্ষাতেই রাখে। তার মানে সাধারণ শিক্ষা যে সাধারণ শিক্ষা, এই বিষয়ে একটা বোধ বুদ্ধি এই দেশের অধিকাংশ অভিভাবকের মধ্যে আছে, হ্যাঁ ছিল। তো সেইটাকে আমার ডিস্ট্রয় করতে হবে। ডিস্ট্রয় করার উপায় হিসাবে এই কারিকুলাম ভালোভাবে কাজ করেছে। প্রিভিয়াস কারিকুলামগুলোও কাজ করেছে, কিন্তু এই কারিকুলামও ভালোভাবে কাজ করবে। যারা কিনা এফোর্ড করতে পারবে না তারা সেন্সিটিভ ইস্যুতে তারা অস্থির হয়ে গেছে। এই যে ট্রান্সজেন্ডারের মতো ইস্যু, হ্যাঁ, কিংবা রিপ্রোডাক্টিভ সিস্টেমের মতো ইস্যুগুলো, যেগুলো কালচার, রিলিজিয়ন, এথনিসিটি ইত্যাদি সেন্সিটিভ। হ্যাঁ, তো কারিকুলামের সায়েন্স হলো সেন্সিটিভিটি ডিল করতে হয় খুব সায়েন্টিফিকভাবে, আদারওয়াইজ সেটা কোনো সায়েন্টিফিক কারিকুলামই না। যে কারিকুলামের সেন্সিটিভিটি ডিলিংটা রং, সে কারিকুলাম সায়েন্টিফিক। তো এই কারিকুলাম আসলে সায়েন্টিফিক না, বলছে সে সায়েন্স, আসলে সে সায়েন্টিফিক না, যার ফলে এইখানে অস্থিরতা তৈরি হয়েছে।
মানে সায়েন্সের নামে হলো সায়েন্টিফিক না।
এই অস্থিরতা থেকে কী হবে, এটা তাদের প্ল্যান। এই অস্থিরতা থেকে ওই মা বাবাগুলো যারা কিনা ধর্মপ্রাণ, তারা মনে করবে যে আমার বাচ্চাকে অ্যাটলিস্ট বিকল্প ধারার দিকে যায়, ইংলিশ মিডিয়ামে যাই, না পারলে মাদ্রাসা ধারায় যায়। এবং সেটাই রাষ্ট্রের চাওয়া। সে আসলে চেয়েছে যে কমিউনিটি নির্ভর মাদ্রাসায় যাও অথবা অভিভাবক নির্ভর ইংলিশে যাও, যাতে করে আমার টোটাল ইয়ে রেভিনিউয়ের যে অংশটা আমি এডুকেশন এক্সপেন্ডিচারে দিচ্ছি, ওইটার অ্যালোকেশনের যে ঝামেলাটা হয়ে আছে বেশি বাচ্চা হওয়ার জন্য, সেটা থেকে আমি যেন নিতে পারি এবং আমি আরও কমার্স তৈরি করতে পারি, ইংলিশ মিডিয়ামের থেকে কমার্স এবং ও লেভেল এ লেভেলের মাধ্যমে কমার্স, আরও অনেক অনেক কমার্স আমি রেজিস্ট্রেশনের মাধ্যমে, স্কুল নিবন্ধনের মাধ্যমে কমার্স, বহু বহুভাবে আমি কমার্স তৈরি করেছি, তার মাধ্যমে আমি আসলে এটা করব। সুতরাং আমি মনে করি যে এখানে যে বৈষম্যের যে বিষয়টা, সেই বৈষম্য আরও ভয়ানকভাবে বাড়বে এবং সোসাইটির মধ্যে যে কালচারাল যে বিভিন্ন সেক্টরের মধ্যে যে রেঞ্জটা, পোলারাইজেশনটা, যে এটা বাড়বে, চরমভাবে বাড়বে, এবং এইটাতে ক্ষমতার আসলে আরও সহায়ক।
মানে পোলারাইজেশনটা বাড়াচ্ছে, দেখাই যাচ্ছে। হুম
যত পোলারাইজেশন বাড়বে, যত কালচারাল গ্রুপ বাড়বে, তাদের মধ্যে বিভাজনের রেঞ্জ যত বেশি হবে, তত আমার পাওয়ারের জন্য সুবিধা। তো সব দিক দিয়ে এই কারিকুলাম আমার জন্য সুবিধাজনক, এবং এখানের ম্যান পাওয়ারের যে ন্যূনতম যে কোয়ালিটি সেটা তো এখন ডিস্ট্রয় হচ্ছে। সুতরাং আমি যে পাওয়ারের যে আন্তর্জাতিক কিংবা রিজিওনাল ইকুয়েশন, সেটার সাথেও এটা ট্যাগ হওয়া খুব সহজ, মার্জ হচ্ছে।
মার্চ করছে,
সুতরাং এই কারিকুলামের মতো এই সব মানে সুন্দর কারিকুলাম, ডিজাস্টার্স কারিকুলাম আর তো হতে পারে না।
সুন্দর এবং ডিজাস্টার দুটাই, মানে তাদের জন্য এটা সুন্দর এবং তাদের জনগণের জন্য ডিজাস্টার।
হ্যাঁ, দুটোই, হ্যাঁ, এবং ডিজাস্টার্স ডিজাস্টার এর চেয়ে এর চেয়ে আর সুন্দর হতে পারে প্রিভিয়াস কোনো কারিকুলামই এর মতো এর মতো না।
আচ্ছা,
এবং এর পক্ষে প্রগতিকে নামিয়ে দিতে পেরেছে, কে আর একটা পক্ষ তৈরি করতে পেরেছে যারা যাদেরকে বলা হচ্ছে ধর্মীয় পক্ষ, এবং এর পক্ষে গোটা দুনিয়া জুড়ে একটা পোলারাইজেশন ঘটানো গেছে, তাই না?
পক্ষকেও নামিয়ে
সুতরাং এটা ইমপ্লিমেন্টেড, কি দারুণ সাকসেসফুল, এবং তারা খুব গ্লোবাল একটা ইয়েও পেয়েছে, এটা হলো কোভিড।
হুম সাকসেসফুল। হুম হুম হুম
হ্যাঁ, কোভিডের মধ্যে সবাই যখন আমরা ঘরে, তখন তারা এটা তারা তখন মাঠে তারা তখন মাঠে এটা পাইলটিং করছে, কয়েক হাজার স্কুলে কয়েক লক্ষ ছেলে মেয়ে নিয়ে, কয়েক হাজার টিচার নিয়ে, পুরা রাষ্ট্র বাহিনী নিয়ে তারা এটা পাইলটিং করেছে।
আচ্ছা, হুম
কিভাবে সম্ভব? এবং এইটা তাদের একটার জন্য সুবিধাজনক যে গ্লোবালি যখন সব কিছু মানে স্থবির হয়ে গেছে, আমরা যখন ঘরে, সারা দেশ যখন ঘরে, এবং তখন তারা এই কারিকুলামের পাইলটিং করছে। আমাদের বাচ্চারা যারা রেগুলার বাচ্চা স্কুলে যেতে পারছে না, বলা হচ্ছে যে একদিন পর পর স্কুল খুলে দেন কিংবা জোর বেজোর রোল নম্বর ধরে স্কুলের ব্যবস্থা করেন, সেটা পর্যন্ত করছে না। একটানা দুনিয়ায় রেকর্ড করে পাঁচশো চুয়াল্লিশ দিন আমাদের স্কুল বন্ধ রেখেছে, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রেখেছে। সেখানে তারা দু হাজার বাইশ সালে এই কারিকুলাম পাইলটিং করছে। পাইলটিং করে তারা বলছে যে এই কারিকুলাম সাকসেসফুল এবং এটা দারুণ কাজ করেছে, আমরা পাইলটিং পেয়েছি। তার মানে হলো যে তারা স্টেট এবং তার মেশিনারিজ কি পরিমাণ শর্ট মানুষকে, এই রাষ্ট্রের মানুষকে মানে বোকা এবং কি পরিমাণ ইয়ে ভাবে তারা, একটা ইঁদুর বিড়ালের মতো তারা মনে করে না এই স্টেট।
হুম ধূর্ত।
হ্যাঁ, তাদেরকে তারা এরকম পরিমাণ ধূর্তামি এবং এরকম বদমাইশে তারা করার সাহস করে। এবং এই বাইশ সালে তারা এই কারিকুলাম তারা অ্যাপ্রুভ করে দিল।
হুম
পাইলটিং করে এবং দু হাজার তেইশ সালে তারা সেটা ইমপ্লিমেন্টেশনে চলে গেল, যেখানে তারা ট্রেনিং পর্যন্ত করে নাই, টিচারদের ট্রেনিং পর্যন্ত করে না, এবং কারিকুলাম তারা পুরা চেঞ্জ করেছে। এবং আমাদের যেটা ভাবার বিষয়, জানার বিষয়, সেটা হলো যে প্রিভিয়াস কারিকুলামগুলো সবটাই ফেল করেছে, কিন্তু এর মতো এত সুন্দর মানে ডিজাস্ট্রাস কারিকুলাম তা সে যা চেয়েছে এটা এর আগের কারিকুলামগুলো অতটা ছিল না।
সুন্দর এবং ডিজাস্টার কেন?
সুন্দর এবং ডিজাস্ট্রাস একই সাথে, এবং এটা সাকসেসফুলি ডিজাস্টার করতে করতে যাচ্ছে এবং সবাই বলছে। এবং
কার জন্য সুন্দর আর কার জন্য ডিজাস্টার?
এটা হলো যে এই কারিকুলামে যারা মাস্টার প্ল্যানার এবং এই কারিকুলামের মাধ্যমে যারা ইমপ্লিমেন্টেশন করতেছে তাদের যে চাওয়া এবং তার চাওয়া বাস্তবায়নের মাধ্যমে তাদের যে ইন্টারেস্ট সার্ভ হবে যে যে গ্রুপটার, সরকার, এখানকার যারা এজেন্সির সাথে রিলেটেড জিও এবং এনজিও কনসালটেন্ট এবং গ্লোবাল পার্টনার, সবার জন্য এটা দারুণ একটা সুন্দর একটা ফর্মুলা তারা এটা হাজির করতে পেরেছে। কিন্তু বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের অভিভাবকদের জন্য, বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য এর চেয়ে ডিজাস্ট্রাস কোনো কারিকুলাম এর আগে আসে নাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ রাখালদা। আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ ইনসাইট পেলাম রাখালদার কাছে। যেহেতু তিনি দীর্ঘদিন যাবৎ শিক্ষা নিয়ে আন্দোলন করছেন, ফলে তার অভিজ্ঞতা এবং তাত্ত্বিকতা দুটোরই একটা দারুণ মিশেল আমরা তার কথার মধ্যে পেলাম। ইতিবাচকতা রাজনীতির নামে বাংলাদেশে এই মুহূর্তে সাধারণ শিক্ষা ধ্বংস করার যে পায়তারা চলছে সেটা আমাদেরকে তিনি জানালেন, এবং এই বিষয়ে বাংলাদেশের সাধারণ মধ্যবিত্ত বা সাধারণ যে অভিভাবকরা আছেন তারা প্রত্যেকে খুবই উদ্বিগ্ন যে কি চলছে এই কারিকুলামকে কেন্দ্র করে। আমরা রাখালদার কাছ থেকে তার কিছুটা শুনতে পেরেছি। আপনাদেরকে আমরা অনুরোধ জানাবো যে বাংলাদেশের জনস্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন ইস্যুতে আপনাদের যে মন্তব্য, যে মতামত এবং যে সক্রিয়তা সেটা আপনারা বজায় রাখবেন এবং সংস্কার পডকাস্টের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।